স্যার রাখেন স্যার।
স্যার রাখি স্যার। হ্যাঁ।
আধারে প্রভাত পাখির গান না কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টি।
জেলা প্রশাসন কুমিল্লার আয়োজনে আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন কুমিল্লা জেলার সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব পঙ্কজ বড়ুয়া।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
স্যার রাখেন স্যার।
স্যার রাখি স্যার। হ্যাঁ।
পরে যান, পরে যান, আসতে আসতে শেষ হলে।
আচ্ছা, ওনারা শেষ হোক তারপর আসেন। জি, আমরা রাখবো। একটু নিচে নামাও।
আর পাইল
মঞ্জু ভাই রাখেন,
রাখেন।
রাখি। না না, আমরা ভিডিও নিচ্ছি।
এটা তো সামনের দিকে তাকাই।
এই লাড়া দিও না।
আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। গুহার আধারে প্রভাত পাখির গান না কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম কুমিল্লা জেলার আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে জেলার সম্মানিত আহ্বায়ক এবং এবি পার্টি কুমিল্লা মহানগর আলী নূর মোহাম্মদ বশির আহমেদ, সিভিল সার্জন কুমিল্লা মহানগর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সিভিল সিভিল সার্জন কুমিল্লা জনাব ডাক্তার আলীনুর মোহাম্মদ বশির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মুস্তাইন বিল্লাহ ফেরদৌস, সহকারী পুলিশ সুপার সদর দক্ষিণ সার্কেল কুমিল্লা, পুলিশ সুপার কুমিল্লা মহোদয়ের।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।